অন করে দিই। তো হ্যালো গাইস, আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি এসে পড়েছি তোমাদের মাঝে। তো চলো আজকের ভিডিও শুরু করি, ক্রিয়েট নিউ ওয়ার্ল্ড। তো আজকে কিন্তু আমাদের টিকটক আইডিতে যারা ফলো দিয়ে আসেনি ফলো দিয়ে আসতে পারো। তো আজকে আমরা আমাদের একটা ওয়ার্ল্ড বানাবো, ওয়ার্ল্ডের নাম থাকবে J J and J and ওয়ার্ল্ডের নাম থাকবে J and B A G R বাজার বি আর কি এলো নাম মনে হয় আর দেওয়া যায় না। তোকে okay B A G A R O বাজার দেওয়া হয়ে গেছে, অ্যান্ড বাজার লাস্টে বি। তো এখন আমরা এখান থেকে কি সার্ভাইভাল করবো, ইজি না হার্ড? তো আমরা খেলবো হলো নর্মালে, তো সব কিছু নর্মাল। এখান থেকে আমরা কি এই নিচে চলে যাই, নিচে চলে যাওয়ার পরে হলো আমরা এখান থেকে আমাদের এই যে ম্যাপটা অন করে দিই, দেন চেস্টটা অন করে দিই, অ্যান্ড থেকে মাল্টিপ্লেয়ারটা অন করে দিলাম। আর এইখান থেকে আর কিছু নাই, আর কিছু আর কিছু নাই, আর কিছু নাই। তো আমরা এখন এখানে প্লে করে দিতেছি। রিস্প ভিলেজার ট্রেড, ওকে গাইস, এগুলো সব কটাকে অন করে দেওয়া উচিত। এক্সপেরিমেন্ট, ওকে না ভাই এগুলো অন করা লাগবে না। তো চলো আমরা ক্রিয়েট করে দিই ওয়ার্ল্ড। তো সবাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো, তো আমরা এখানে ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে দিলাম। তো দেখা যাক আমরা কোথায় স্পন হই। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অর্ধেক কিন্তু হয়ে যায়। তো এখন দেখি কতক্ষণ লাগতে পারে গাইস। তো আমাদের কিন্তু বেশিরভাগ চান্স ভিলেজ স্পন করলে কিন্তু ভালোই হয়। তো দেখা যাক আমরা কি ভিলেজে স্পন হতে পারবো। একটি সাউন্ডটা একটু কমাই দিই, কেউ কি আমাদের। তো এইখানে আমাদের আর একটু লাগে লোড নিতে। এইখানে আমরা কিন্তু এখন ওয়ার্ল্ডে স্পন হয়ে যাব। এইখানে কিন্তু আমরা ওয়ার্ল্ডে এসে পড়েছি, তো তোমরা দেখতে পেতেছো। তো আমরা প্রথমে টু ডি ভার্সনটা করে ফেলি, থ্রি ডি ভার্সন। তো এখান থেকে আমরা চেস্টটাকে সবার প্রথমে ভেঙে ফেলি। তো চেস্টটা ভাঙার পরে আমরা কিন্তু এবার একটা বাড়ি বানাবো সবার আগে, কারণ আজকের রাতটা আমাদের ইয়ে করতে হবে, এ মানে সার্ভাইভ করতে হবে। তো সবকিছু কিন্তু আমরা আগে ঘরের বিল মানে আমাদের ইনভেন্টরিতে থুই দিই। আর আমাদের দেখতে পাচ্ছ পাশে এনচ্যান্টমেন্ট, মানে কি বলে এটা, এটাকে কি বলে, আমরা Minecraft কিন্তু নতুন খেলতেছি, তো দেখি কি কি করা যায়। তো এখানে মাইনক্রাফটের এটা এন্ড এটা এন্ড একটি ক্রাফটিং টেবিল বানাই ফেলেছি। ওকে, তো এখন আমরা এখান থেকে একটা এগস বানাই ফেলবো। তো চলো এগসটা বানাই ফেলি।
এক্স এক্স বানানোর পরে হলো আমরা এখন এটাকে ভেঙে ফেলবো। অ্যান্ড এখান থেকে কিছু উড কালেক্ট করে নিই সবার আগে। তো গাইজ এখান থেকে কিছু উড কালেক্ট করে ফেলি। কিছু উড কালেক্ট করবো, বেশি না, খুব বেশি না, খুব কমও না। তো এইখান থেকে কিছু উড কালেক্ট করা কমপ্লিট। এখন আমরা এখান থেকে কিছু এই যে পাতা নিয়ে নিই, কারণ পাতাগুলো অনেক কামের, এগুলা দিয়ে কিন্তু আমরা রাঁধতে হতে পারবো। রিয়েল লাইফে তো রান্না যায়, অনেক এই গেমের ভিতরে কি রান্না যাবে নাকি যাবে না এটা তো আমি বলতে পারবো না। তো দেখি আমরা এটাকে দিয়ে রাঁধতে পারবো। তো তার জন্য কিছু পাতা নিয়ে নিতেছি, এগুলো অনেক কামের হতেও পারে। তো কিছু পাতা নিয়ে নিলাম। ওকে ওকে, তো চলো এখন আমরা একটা খালি এরিয়া খুঁজবো যেখানে আমরা ঘর বানাবো। আর এগুলো কি ভাই, ওকে কিছু না। তো চলো এখানে একটা শিপ দেখতে পাচ্ছি, শিপটাকে মেরে ফেলি, কারণ তিনটা উল লাগবে আমাদের। তো এখান থেকে একটা শিপ দুইটা, এটাকে মেরে ফেললাম। তো এখন চলো ওই যে আমরা একটা জায়গা পাইছি, প্লেন জায়গা, তো এখান থেকে আমরা চলে যাই। চলো তো এখান থেকে কিন্তু আমরা চলে যাইতেছি। চলো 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 চলো। ওকে, ওখানে আরেকটা শিপ দেখতে পাচ্ছি আমরা। তো চলো শিপের কাছে চলো। শিপ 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 শিপ, দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, পড়িস না পড়িস না, sheep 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 sheep, যাও উপরে ভাই। ইয়ে গেল, নেমে গেছে নেমে গেছে, ইয়ে আরে ইয়ার পড়ে গেলাম নিচে। কোনো বাতি না, আমরা একটু ভেঙে উপরে চলে যাই। ও মাই গড, রাইতে যেতেছে রাইতে যেতেছে, তাড়াতাড়ি উপরে উঠতে হবে। ওই শিট, রাত হওয়ার আগে আমাদের কিন্তু তিনটা হয়ে লাগবে। তো এটাকে মেরে ফেলি, মরে গেছে। তো এখানে কিন্তু প্লেন এরিয়া পাইনি, তাই আমরা ওই জায়গায় যাবো, কারণ এখানে কিন্তু অন্য ডেজার্ট আছে। তো তোমরা দেখতে পারতেছো ওইখানে কিন্তু একটি ডেজার্ট, ওটা কি ডেজার্ট আমি বলতে পারবো না, কিন্তু এখানে কিন্তু কালা ডেজার্ট আছে, যেই ডেজার্টটা কিন্তু আমার একদমই ফেভারিট না। তো চলো চলো চলো, এখন আমরা যাবো হলো একটা প্লেন এরিয়া খুঁজতে। তো প্লেন এরিয়াটা কোথায় পাবো সেটাকে খুঁজতে হবে তাড়াতাড়ি করে আমাদেরকে। ভাই আমাদের আর একটা শিপ লাগবে। ও ভাই ওটা কি পেলাম, ওটা কি দেখে যাচ্ছে? ও ভাই পিক পেয়ে গেছি। ও মাই গড, নিউ ভার্সনে নিউ পিক। এটাকে মেরে এটা কি? ওকে, এটা কি হয়ে যায়, নিউ ভার্সনে নিউ পিক। তো এখন আমরা একটা প্লেন এরিয়া খুঁজতে যাচ্ছি। চলো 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 চলো।
তোমাদের কি প্লেন নিয়ে আজকে পাবো তোমরা কমেন্টে বলো। তো চলো দেখি কতক্ষণ লাগে আমাদের প্লেন এরিয়া খুঁজতে। কাউ পেয়ে গেছি, কাউটাকে মেরে ফেলি। তো এখানে কিন্তু আমরা প্লেন এরিয়া পেয়ে গেছি। ও মাই গড, আরে ভাই জঙ্গল সামথিং। ও ভাই এখানে তো আমাদের যাইতেই হবে, কারণ আমরা আমরা কিন্তু পেয়ে গেছি। তো ভাই আমরা ভাবতেছি এইগুলো না বানিয়ে আমরা বানাবো একটা একটা গাছের উপরে ঘর বানাবো, তাহলে ভালো হবে। তো দেখি কোন গাছটা ভালো লাগে, ওই গাছটা বানাবো, ওই গাছটায়, হ্যাঁ ওই গাছটা বানাবো একটি ঘর। তো এই ঘরটি বানানো যায় হলো এইখানে, এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছের আগে কিন্তু আমরা একটা ঘর বানাবো। তো এই গাছটাকে সবার আগে পরিষ্কার করে ফেলি। তো চলো গাছটাকে পরিষ্কার করে ফেলি অ্যান্ড কমপ্লিট। তো এখন আমাদের কিছু উট লাগবে, তো আমরা এখান থেকে উট গাছটা কেটে ফেলি। দেখি আমাদের অনেক উট লাগবে। ও সরি, আমার তো আয়রনের পিকেক্স কিছু বানাইনি। আমরা এখান থেকে মাইনিংয়ে চলে যাই, কিছু আয়রনের টুলস বানাই ফেলতে হবে আমাদের। আমাদের টুলস বানাতে হবে কিছু, কারণ আমাদের এই কাঠের জিনিসগুলো দিয়ে কিন্তু আমাদের কোনো কাম হচ্ছে না। তো এখন আমরা এখান থেকে মাইনিং করে ফেলবো। তো ভাই একটা দুইটা করে, তো আমরা এখান থেকে দশ বারোটা কিন্তু কেটে ফেলবো। কাটা ফেলার পরে কিন্তু এগুলো দিয়ে আমরা কিন্তু ঘরে রাখবো। ঘরে রাখার পরে আমরা একটু হলো ইয়ে করব, তারপরে হলো আমরা এখান থেকে এটা কেটে ফেলি। তো এইখানে কিন্তু এটা কাটা কমপ্লিট হয়েছে, বিশটা হয়ে গেছে। তো আমাদের আর লাগবে না মনে হয়। তো আমরা উপরে উঠে যাই। তো এখানে আমরা এগুলো সব চেন ইনভেন্টরিতে থুই দিয়া এটাকে দিয়ে চলো এখন একটু উপরে উঠি। এখান থেকে আমাদের আরো কিছু ট্রি লাগবে। তো তার আগে আমরা একটা কারণ এক্স পিকেক্স বানিয়ে ফেলি। তো এখানে আমাদের কিছু এই যে পাই গেছি। ভাই এটা কি? ও এটা কি ভাই? ও ভাই এটা কি? এটা কি এসে এই গেমে এগুলো কি আইতাছে? আমি কিন্তু গেমটা অনেক আগে খেলতাম, মানে এখন খেলি না, হয়তো কোনো কারণে খেলি না, কিন্তু কি এটা? এটা কি? পাঁচ কি কামের? আমি তো নিজেও জানি না। যে হোক হবে না একটা কামের, আমাদের বলো এটা কি কামের?
ও বুঝে গেছি বুঝে গেছি গেছি এটা দিয়ে নি জম্বি মারে মনে হয়। এখন আমরা কিছু উড কেটে নেবো। আমাদের এখান থেকে সিঁড়ি বানাতে হবে। তো চলো সিঁড়িটা বানাবো, তার আগে গাছগুলো পরিষ্কার করে ফেলি। তো গাইস তো এখন আমরা এখান থেকে একটা সিঁড়ি বানানোর চেষ্টা করবো। একটা ক্রাফটিং টেবিল হয়ে দিতেছি। এখানে আমাদের চল্লিশটা, পাঁচচল্লিশটা, পঞ্চাশটা, ছিয়ান্ন, ষাট, সত্তর, আশিটা হয়ে গেছে। তো এখন আমরা এগুলো দিয়ে স্টিক বানাবো কিছু। এটাকে অফ করে দিই অ্যান্ড স্টিক বানাতে থাকি। তো এখানে কিন্তু আমরা সব বেশি না, ছাব্বিশটা বানাতে পারবো। চল্লিশটা ওকে অনেক বেশি। তো এইখানে কিন্তু আমরা বেশি করে বানাই ফেলি। তো আরও কিন্তু বিশটা বিশটা করে বানাতে পারবো কতগুলো। ওকে হয়েছে, ওকে পঞ্চাশটা, তিপ্পান্নটা, ষাটটা হবে। ষাটটা অনেক বেশি হয়ে গেছে, তা কোনো সমস্যা নাই। তো তার আগে আমরা এটাকে ভেঙে ফেলি। ওই যে একটা আপেল পড়ছে, আপেলটাকে নিয়ে নিই। তো তারপরে আমরা এখন হলো ওকে গাইস, এখন আমরা উপরে উঠবো। চলো দুই তিন চার বসে নেই। তো গাইস এখানে আমরা কিন্তু বানাই ফেলতেছি। ওকে গাইস এখানে একটা, এখানে একটা ভেঙে ফেলো। এই গাছটাকে কেটে ফেললাম। এটা একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এখন আমরা এখান থেকে এটাকে লাগাই দিই। এখন আমরা তো এখানে আমরা কিন্তু অনেকগুলো লাগাই ফেলেছি। এখন আমরা হলো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
তো এখানে কিন্তু হয়ে যাচ্ছে, আর একটু লাগবে আমাদের মনে হয়। তো গাইস এখানে কিন্তু অন্ধকারে কিছু দেখতে পাচ্তেছি না। এখানে আমরা একটু আর একটু আমরা কিন্তু এখানে একটা সিঁড়ি লাগাইলাম। তো এখানে কিন্তু আমরা এসে পড়লাম উপরে। এখান থেকে আমাদের এটাকে ভেঙে ফেলতে হবে আর একটু উপরে যেতে হবে। তো আমরা এখন একটু উপরে চলে যাবো, চলো। তো গাইস এখানে আমরা উপরে এসে পড়লাম। তো টাটা গুড বাই, আজকের মতো তোমাদের সাথে আমরা বিদায় নিতেছি। তো টাটা গুড বাই। তো তোমরা সবাই ভালো থাকবে। তো টাটা, আর নিউ ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। তো আজকের মতন টাটা গুড বাই।